গতকাল রাতে শুনতে পেলাম একটা ইনসিডেন্ট, অপ্রীতিকর ঘটনা হয়েছে ধর্মনগর জেলা হাসপাতালে সিজার কেস নিয়ে। কি বলবেন স্যার সেই ব্যাপারে?
দেখুন, আহ, সব মৃত্যুই বেদনাদায়ক। আমি প্রথমেই মৃতার আত্মার সদ্গতি কামনা করি এবং পরিবার পরিজনদের প্রতি আমার সমবেদনা সমবেদনা জ্ঞাপন করি। আমার আহ, যতটুকু আমি খবর পেয়েছি, গত বারো তারিখ পেশেন্ট ভর্তি হয়েছে হাসিনা বেগম নামে, প্রেগনেন্সি কেস, প্রথম ফার্স্ট টাইম প্রেগনেন্সি। উনি ভর্তি হওয়ার পর যথারীতি আমার যে মেডিকেল অফিসার যারা ছিলেন, দায়িত্বপ্রাপ্ত মেডিকেল অফিসার যারা ছিলেন, ওনারা দেখেছেন। দেখার পর যা যা করণীয় দরকার, যেগুলো যেগুলো পরীক্ষা নিরীক্ষা করার দরকার সেগুলিও লিখে দিয়েছেন এবং নর্মাল ডেলিভারি হওয়ার চিন্তাভাবনা করেই ওনাকে অবজারভেশনে রাখা হয়েছিল। তো ডেলিভারি তো এরপর যত সময় যাচ্ছে তখন আমার যে মেডিকেল অফিসার যারা ছিলেন তারা চিন্তা ভাবনা করলো যে নর্মাল ডেলিভারি না হতে পারে, উম, অসুবিধা হতে পারে, বাচ্চাও খারাপ হতে পারে, তাই ওনারা সিজার করার সিদ্ধান্ত নিয়েছে। সবই ঠিকঠাক ছিল। সিজার হয়ে পেশেন্ট ওয়ার্ডে এসছে, সবই ঠিকঠাক চলছিল। আমি যতটুকু আমি রেকর্ড দেখেছি, বিকাল পাঁচটা পর্যন্ত যে যে রেকর্ড আছে সেই রেকর্ড অনুযায়ী পেশেন্টের সব কিছু ঠিক আছে। হঠাৎ করে সাড়ে রাত্র দশটা বা পৌনে পৌনে দশটা হবে, পৌনে দশটা নাগাদ খবর খবর পাই যে পেশেন্ট সাডেনলি হঠাৎ করে ডিটেরিওরেট করেছে। আমি নিজে আমার যে গাইনিকোলজিস্ট মেডিকেল অফিসার ওনাকে সঙ্গে নিয়ে আমি নিজে হসপিটালে এসেছি। হসপিটালে এসে পেশেন্টকে দেখি এবং যতটুকু সম্ভব আমি নিজেও একজন অ্যানাস্থেসিওলজিস্ট, যতটুকু সম্ভব চেষ্টা করেছি, আপ্রাণ চেষ্টা করেছি আমরা পেশেন্টকে বাঁচানোর, কিন্তু সময় পাওয়া যায়নি। পেশেন্টের কন্ডিশন এতই আহ, খারাপ ছিল, সব কিছু করার পরেও আমরা পেশেন্টকে বাঁচাতে পারিনি। পেশেন্ট মারা গেছেন। যথারীতি আমরা নিজের মধ্যে আলোচনা করলাম কি কি হতে পারে, না কেন মারা যাবে। দেখলাম সবই ঠিক ঠিক ছিল, কোনো অ্যাপারেন্টলি কোনো প্রবলেম তো আমি দেখিনি। এমন হয়, এমন ঘটনা হতেই পারে। আমার হসপিটালে প্রতি মাসে প্রায় দেড় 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 থেকে দুশো সিজার অপারেশন হচ্ছে। আপনারা জানেন, অপারেশনের পরে কিছু কমপ্লিকেশন থাকে, কিন্তু আমার হসপিটালে কমপ্লিকেশন খুবই কম, রেট খুবই কম। কিন্তু কালকের এই ঘটনাটা সত্যি বেদনাদায়ক। কিন্তু আমি মনে করি আমার হসপিটালের তরফ থেকে যতটুকু করার যথেষ্ট চেষ্টা করা হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা একটা পেশেন্ট হারিয়েছি।
স্যার, আমরা যেমন রাত্রে দেখতে পারলাম কিছু রাজনৈতিক দল এসে এখানে ধর্ণা প্রদর্শন করেছে, তাদের অভিযোগ যে ডাক্তারের গাফিলতির কারণে উনি মারা গেছেন, সেই বিষয়ে আপনি কি বলবেন স্যার?
দেখুন, সেটা তো আমরা এনকোয়ারি আমরা অলরেডি আমি অলরেডি এনকোয়ারি কমিটি বানিয়ে দিয়েছি। এনকোয়ারি কমিটি পুঙ্খানুপুঙ্খরূপে ওনারা দেখবেন কোথায় গাফিলতি কিছু আছে কি না, থাকলে কোথায় এবং কীভাবে কার গাফিলতি আছে, এগুলি দেখে আমাকে দু তিন দিনের মধ্যে রিপোর্ট দিতে আমি বলে দিয়েছি। তারপর আমরা চিন্তা ভাবনা করবো কী করা যায়।
স্যার, যে পেশেন্টটা মারা গেছে ওনার নামটা কি, ওনার বাসা কোথায়?
যতটুকু আমি জানি ওনার নাম হাসিনা হাসিনা বেগম, বাসা হাজব্যান্ড হাজব্যান্ড হচ্ছে জাকির হোসেন, বাড়ি তিলথুই, অ্যাজ পার রেকর্ড।
ঠিক আছে স্যার, আপনার পরিচয়টা?
আমি doctor Bhaskar Das, medical superintendent, Dharmanagar district hospital.